বাচ্চাদেরকে ছোটবেলা থেকে দায়িত্বশীল করে গড়ে তোলা অত্যান্ত দরকারি, যা আমরা অধিকাংশ ক্ষেত্রেই মিস করে যাই। যেমন ছোটোবেলা তাকে ঘর ঝাড়ু দেওয়া শেখানো, বিছানাটা গোছানো শেখানো, ডাইনিং টেবিলটা গোছানো শেখানো, সোফাটা গোছানো শেখানো, পানি ফোটানো শেখানো, ডিম ভাজতে শেখানো, এগুলো খুব জরুরি। আপনি সাথে থেকে এগুলো তাদেরকে শেখান, তাতে যেটা হবে সেটা হচ্ছে সে দায়িত্বশীল হতে শিখবে এবং যত বড় সে হবে তত সে বেশি বেশি দায়িত্ব নিতে উৎসাহিত হবে। আমরা ছোটোবেলায় তুমি এটা করো না, ওটা করো না, এটা করা যাবে না, আগুনের কাছে যাওয়া যাবে না, পানির কাছে যাওয়া যাবে না, এই করতে থাকি। আগুনের কাছে তাকে এক সময় যেতে হবে। সে যেন এমনভাবে যায় যেন সে আগুনে না পুড়ে। আপনি তাকে গার্ড দিন। বাবা মায়ের কাজ হচ্ছে গাইড এবং গার্ডের ভূমিকা পালন করা, তাকে কাছে থেকে দূরে রাখা নয়। ধন্যবাদ।